আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জাতীয় পার্টির ভবিষ্যৎ কি হতে যাচ্ছে? দিন দিন জাতীয় পার্টি কেন ছোট হয়ে যাচ্ছে? বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে তিনটা দল বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করেছে, আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি। আওয়ামী লীগ এবং বিএনপি রাজনীতিতে এখনো গুরুত্বপূর্ণ দলে থাকলেও জাতীয় পার্টি কেন দিন দিন আসলে হারিয়ে যাচ্ছে, এই বিষয় নিয়ে আসলে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বাংলাদেশে অবকাঠামোগত উন্নয়নের দিক দিয়ে এই তিনটা দলের অনেক ভূমিকা রয়েছে বাংলাদেশে। এই বুঝ হওয়ার পর থেকে বাংলাদেশে যে রাজনীতি দেখেছি এবং যে রাজনীতির ইতিহাসগুলো আমি পড়েছি, এই সবগুলো নিয়ে যদি একটু চিন্তাধারা করি যে বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টির যে শাসনামল, এই শাসনামলের মধ্যে কোন দল সবচাইতে ভালো ভূমিকা রেখেছে সেটা যদি বিশ্লেষণ করতে হয়, তাহলে আমার মতে জাতীয় পার্টির শাসনামলটা সবচাইতে ভালো ছিল। কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটা দল টিকে থাকলেও জাতীয় পার্টি কেন দিন দিন সম্পূর্ণরূপে বিলীন হয়ে যাচ্ছে? বা সবচাইতে বড় সমস্যা যেটা আমি মনে করি সেটা হচ্ছে লং টাইম জাতীয় পার্টি জোটের রাজনীতি করা। মানে হচ্ছে এই জাতীয় পার্টি সবসময় তারা জোটের রাজনীতিতে অভ্যস্ত হয়ে গেছে। এখন এই জোটে থাকার ফলে তাদের কি কি সমস্যাগুলো হয়েছে? বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে জাতীয় পার্টির কিন্তু কমিটি ছিল এবং বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে জাতীয় পার্টির বড় একটা জনসমর্থনও ছিল। এখন লং টাইম এই জাতীয় পার্টি জোটের রাজনীতি করতে গিয়ে এই নির্দিষ্ট যে আসনগুলো রয়েছে, এই আসনগুলোর নেতাকর্মীরা ছাড়া বাকি আসনগুলোর যে নেতাকর্মীরা, এরা কিন্তু আস্তে আস্তে রাজনীতি থেকে আসলে দূরে সরে গেছে এবং তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আসলে যুক্ত হয়ে গেছে। কারণ তারা ভেবেছে যে জাতীয় পার্টি যেভাবে জোটের রাজনীতি করছে, এতে নির্দিষ্ট আসন ছাড়া তাদের ভাগ্যে আসলে আর কোনো কিছুই থাকবে না। এবং বাংলাদেশে যে জাতীয় পার্টির যে জনসমর্থন ছিল, এই জনসমর্থনগুলো আস্তে আস্তে কিন্তু অন্য দলের প্রতি আকৃষ্ট হয়ে যায়। যেমন উনিশশো একানব্বই সালে বিএনপি ক্ষমতায় আসে, বিএনপির উপর বিরক্ত হয়ে উনিশশো ছিয়ানব্বই সালে মানুষ আওয়ামী লীগকে ভোট দেয় এবং আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসে। আবার আওয়ামী লীগের উপর বিরক্ত হয়ে দুই হাজার এক সালে মানুষ বিএনপিকে আবার ক্ষমতায় নিয়ে আসে। মানুষ আবার দুই হাজার আট সালে আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসে। তার মানে হচ্ছে মানুষ কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যেই রয়ে গেছে, মানে তৃতীয় কাউকে আর খুঁজে পায়নি। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই দুইটা দলের বাইরে আসলে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে এরকম দল ছিল জাতীয় পার্টি। আর এই জাতীয় পার্টি যেহেতু একটা নির্দিষ্ট দলের সাথে জোটে ছিল, তাই মানুষ আর তৃতীয় কোনো শক্তিকে আসলে খুঁজে পায়নি। মানে আওয়ামী লীগের উপরে রাগ করে মানুষ বিএনপিকে ভোট দিয়েছে, বিএনপির উপর রাগ করে আবার আওয়ামী লীগকে ভোট দিয়েছে। মানুষ এই দুইটা দলের উপর বিরক্ত হলেও তারা আসলে বিকল্প কোনো দল পায়নি এবং জাতীয় পার্টি তাদেরকে এই বিকল্প কোনো দলে পরিণত করতে পারেনি। অনেকেই বলবেন আওয়ামী লীগ এবং বিএনপি কৌশলে হোসাইন মোহাম্মদ এরশাদকে এমনভাবে চাপে রেখেছে যে তাকে বাধ্য করা হয়েছে যে জোটের রাজনীতি করতে। এটা অনেকটাই সঠিক, কিন্তু এই দোষটা কি শুধুমাত্র আওয়ামী লীগ বিএনপির? হোসাইন মোহাম্মদ এরশাদের কি কোনো দোষ ছিল না? যেহেতু হোসাইন মোহাম্মদ এরশাদের নামে কিছু মামলা দিয়ে তাকে মামলার ভয় দেখিয়ে তাকে জোটে যেতে বাধ্য করত এবং হোসাইন মোহাম্মদ এরশাদ যেই দলটা ক্ষমতায় যাবে সেই দলের উপরে ভর করে জোটে যেত, তিনি কি পারতেন না দলে একটা ক্লিন ইমেজের লোককে দিয়ে প্রথমে দলটাকে শক্তিশালী করতে এবং ক্ষমতার কাছাকাছি নিয়ে যেতে, তারপর তিনি সাহসী ভূমিকা নিতে? তিনি কিন্তু পারতেন। বা এই অবস্থায় যদি হোসাইন মোহাম্মদ এরশাদকে যদি তখন অ্যারেস্ট করা হতো অথবা জেলে নেওয়া হতো, তখন জনগণের সিম্পেথি আরো বেড়ে যেত এবং জাতীয় পার্টির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাও তৈরি হতো। কিন্তু এই জায়গায় হোসাইন মোহাম্মদ এরশাদ মারাত্মক রাজনৈতিক ভুল করেছিলেন। এই ভুলটাকে আমি সবচাইতে বড় ভুল হিসেবে আখ্যায়িত করছি। এরপর যখন হোসাইন মোহাম্মদ এরশাদ মারা যান, জিএম কাদের যখন জাতীয় পার্টির নেতৃত্বে আসেন, আমার নিজের চোখে দেখা মানুষ কিন্তু জাতীয় পার্টির প্রতি উচ্ছ্বাসিত ছিল এবং আওয়ামী লীগ এবং বিএনপির বিকল্প দল হিসেবে জাতীয় পার্টিকে আসলে প্রাধান্য দেওয়ার মন মানসিকতা আমি অনেক মানুষের মধ্যে দেখেছি। কিন্তু শেষ পর্যন্ত জিএম কাদেরও ব্যর্থ হয়। আর জিএম কাদেরের ব্যর্থতা কিন্তু শুধু জিএম কাদের দোষী ছিল না, সেখানে কিন্তু এই রওশন এরশাদও ছিল। এই রওশন এরশাদ বিরোধী দলীয় নেতা হওয়ার লোভে তিনি জাতীয় পার্টিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছিলেন। কিন্তু তারপরেও জিএম কাদের সাহেব যদি চাইতেন, তিনি রওশন এরশাদকে একদিকে রেখে তিনি জাতীয় পার্টির ক্লিন ইমেজের লোকগুলোকে কিন্তু তিনি আলাদা করে বের করে নিয়ে আবার দলটাকে শক্ত করতে পারতেন, সেই সুযোগটা ছিল। কিন্তু জিএম কাদের সাহেব সেই সাহসিকতা দেখাতে পারেননি। কারণ বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে জাতীয় পার্টির কম থাকুক আর বেশি থাকুক, একটা জনসমর্থন কিন্তু ছিল এবং এখনো কিন্তু আছে। বর্তমানে যে জাতীয় পার্টি একেবারে শেষ হয়ে গেছে সেটাও নয়, এখনো কিন্তু জাতীয় পার্টির আমি সম্ভাবনা দেখতেছি। জিএম কাদের যদি আগামী নির্বাচনে এই জোটের খেলায় যদি না থেকে জাতীয় পার্টির নেতারা যারা অভিমান করে আসলে অন্য দলে চলে গিয়েছেন, এইসব লোকগুলোকে সংগঠিত করে তিনি যদি পুরো বাংলাদেশে আবারও জাতীয় পার্টির একটা কমিটি গঠন করতে পারেন এবং প্রত্যেকটা অঞ্চলে যদি জাতীয় পার্টির কমিটি দিতে পারেন, তাহলে জাতীয় পার্টি আবারও কিন্তু গুরুত্বপূর্ণ দলে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু এখনো থাকে। জাতীয় পার্টি আগামী নির্বাচনে এককভাবে নির্বাচন করলে হয়তো আসন পাবে কি পাবে না সেটা যদি না দেখে পুরো বাংলাদেশে যদি তারা নির্বাচন করে, তাহলে পুরো বাংলাদেশে তাদের যে একটা নেতাকর্মী তৈরি হবে, এই নেতাকর্মীরা কিন্তু কিছুটা হলেও উজ্জীবিত হবে এবং পুরো বাংলাদেশে তাদের একটা টিম তৈরি হবে।
এবং এভাবে যদি জাতীয় পার্টি আগেও থাকতো তাহলে কিন্তু মানুষ বিএনপি এবং আওয়ামী লীগের উপর যখন বিরক্ত হতো তখন জাতীয় পার্টিকে মানুষ বিকল্প দল হিসেবে বেছে নিত। এখন যদি জিএম কাদের সাহেব তাদের পুরো দলটাকে এবং যারা অভিমান করে আসলে বিভিন্ন দলের সাথে কানেক্ট হয়ে আছেন সবাইকে যদি একতাবদ্ধ করে আগামী নির্বাচনে আসনের চিন্তা না করে যদি তারা যদি দলের ভবিষ্যৎ চিন্তা করে তারা রাজনীতি তৈরি করতে পারে এবং পুরো বাংলাদেশে তাদের নেতাকর্মীদেরকে সুসংগঠিত করতে পারে এবং ক্লিন ইমেজের নেতা দিতে পারে, তাহলে আগামী নির্বাচনে জাতীয় পার্টি খুব ভালো করতে না পারলেও জাতীয় পার্টি কিন্তু শক্তিশালীভাবে আবারও আবির্ভূত হতে পারবে, আওয়ামী লীগ এবং বিএনপির মতো গুরুত্বপূর্ণ দলেও পরিণত হতে পারবে। জাতীয় পার্টির যে সমর্থকরা ছিল, যারা আওয়ামী লীগ বিএনপির উপর বিরক্ত, এই লোকগুলো এখন জামাতের উপর ভরসা করছে। কেন জাতীয় পার্টির উপরে ভরসা করছে না? কারণ সেই ভুলটা আসলে জাতীয় পার্টি করেছে এবং বিভিন্ন কারণে হয়েছে। এবং এই মুহূর্তে জাতীয় পার্টি যদি আসলে সবগুলো লোককে যদি সংগঠিত করতে পারে এবং জাতীয় পার্টির যে সমর্থকগুলো ছিল এবং এখনো যা আছে এদেরকে যদি উজ্জীবিত করতে পারে, তাহলে জাতীয় পার্টি আবারও ঘুরে দাঁড়ানো সম্ভব। যদি তারা আগামী নির্বাচনেও যদি জোটের রাজনীতি করার চেষ্টা করে বা তাদের ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করার চেষ্টা করে, তাহলে জাতীয় পার্টি হয়তো আরো কিছুদিন ক্ষমতা কেন্দ্রিক জোট কেন্দ্রিক রাজনীতি করতে পারবে, কিন্তু এই দলটা খুব দ্রুত বিলীন হয়ে যাবে। জিএম কাদের সাহেব এখন কি করেন, আগামী নির্বাচনে জাতীয় পার্টির যে সুযোগ রয়েছে সেই সুযোগগুলোকে কিভাবে কাজে লাগান সেটা ভবিষ্যতে দেখা যাবে। কিন্তু আরো একটা সমস্যা এখন জাতীয় পার্টি রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশে যারা আমরা যারা কথা বলি বা অনেকে যারা ভিডিও তৈরি করেন, এরা কিন্তু জাতীয় পার্টিকে নিয়ে খুব বেশি ভিডিও তৈরি করে না। আপনারা দেখবেন যে যারা আওয়ামী লীগপন্থী যে চ্যানেলগুলো রয়েছে বা জামাতপন্থী যে চ্যানেলগুলো রয়েছে, এই চ্যানেলগুলো একে অন্যের বিরুদ্ধে ভিডিও তৈরি করে। আবার আপনি দেখবেন অনেক আওয়ামী লীগপন্থী লোক জামাতকে নিয়েও ভিডিও তৈরি করে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে জামাতের যারা কর্মী এবং আওয়ামী লীগের যারা কর্মী, এই দুইটা শ্রেণীর লোক তাদের পক্ষে বা তাদের যে ভালো ভালো দিকগুলো রয়েছে এগুলো নিয়ে যারা ভিডিও তৈরি করে, এই ভিডিওগুলোকে তারা প্রচুর পরিমাণে শেয়ার করে। আর এই শেয়ার করার কারণে যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে নিয়ে ভিডিও তৈরি করতে আগ্রহী হয়। কিন্তু জাতীয় পার্টি এবং বিএনপি এই নেতাকর্মীরা আসলে এই জায়গাতে অনেক দুর্বল। বিএনপি যদিও করে, জাতীয় পার্টির নেতাকর্মীরা এই জায়গায় অত্যন্ত দুর্বল। কারণ জাতীয় পার্টিকে নিয়ে কেউ যদি ভিডিও তৈরি করে আর সেই ভিডিওতে যদি ভিউ না হয়, তখন কিন্তু ওই লোক আর দ্বিতীয়বার ভিডিও তৈরি করতে আগ্রহী হবে না। কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক সময়ের প্রয়োজন, অনেক কষ্ট করতে হয়।
তাই জাতীয় পার্টির যারা নেতাকর্মী রয়েছেন তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ যে আপনারা আপনাদের যে ভালো ভালো দিকগুলো নিয়ে যারা কন্টেন্ট তৈরি করে তাদের প্রত্যেকের কন্টেন্টগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন। এতে দুইটা লাভ হবে, যারা কন্টেন্ট তৈরি করে তারাও উৎসাহিত হবে এবং মানুষ আপনাদের যে ভালো ভালো দিকগুলো রয়েছে এই দিকগুলো দেখতে থাকবে। এই কারণে আপনারা দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে যারা কন্টেন্ট তৈরি করে এরা সবসময় বেশি বেশি আওয়ামী লীগ এবং জামাতের ভিডিও বেশি তৈরি করার চেষ্টা করে। আর এই কারণে সোশ্যাল মিডিয়াতে এই দুইটা দল অনেক শক্তিশালী। জাতীয় পার্টির যারা সমর্থক রয়েছে এরা এই জায়গায় অনেক ভুল করেন, আর এই কারণে যারা কন্টেন্ট তৈরি করে এরা জাতীয় পার্টিকে নিয়ে ভিডিও তৈরি করতে চায় না। কারণ যেসব দলগুলো নিয়ে ভিডিও করলে সেই ভিডিওতে ভিউ হবে না, কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু সেই দলগুলো নিয়ে ভিডিও করে না। অতএব জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে এই জায়গায় আরো একটু সচেতন হতে হবে। আর আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে জাতীয় পার্টি যদি আগামী নির্বাচনে ক্ষমতার স্বাদের চিন্তা না করে যদি তারা পুরো বাংলাদেশে তারা একটা কমিটি গঠন করে পুরো বাংলাদেশের তিনশো আসন থেকে যদি তারা প্রার্থী দেওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু তারা আগামী রাজনীতিতে ভালো একটা গুরুত্ব পাবে। আর এছাড়া যদি জিএম কাদের সাহেব অন্তত আওয়ামী লীগ অথবা বিএনপির সাথে জোটে না গিয়ে যদি অন্য দলগুলোর সাথে, যেমন ছাত্রদের যে জোট অথবা অন্যান্য যে সমমনা যে দলগুলো রয়েছে এগুলোকে নিয়ে যদি তারা জোট করার চেষ্টা করে সেটাও কিন্তু জাতীয় পার্টির জন্য ভালো ভূমিকা নিয়ে আসবে। কারণ এইসব দলগুলোর মধ্যে জাতীয় পার্টি ভালো একটা সম্মান পাবে। আসন কয়টা পেয়েছে সেটা বিষয় না, সম্মানটা তারা পাবে এবং সেই সম্মানকে কাজে লাগিয়ে জাতীয় পার্টি কিন্তু আবারও রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় চলে যেতে পারে। এখন দেখার বিষয় রয়েছে যে জিএম কাদের সাহেব আসলে আগামী নির্বাচনে কি করেন, তিনি কি জাতীয় পার্টিকে ভুল রাস্তায় নিয়ে যাবেন নাকি সঠিক রাস্তায় এগিয়ে নিয়ে জাতীয় পার্টিকে আবারও গুরুত্বপূর্ণ দলে পরিণত করবেন, সেটা সময় বলে দিবে। সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলা, জাতীয় পার্টিকে নিয়ে আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলো কতটা যৌক্তিক অথবা কতটা অযৌক্তিক দুটোই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।